হরে কৃষ্ণা। আমি আমার পরমারাধ্য গুরুদেব এবং বিষ্ণুপাদ পরমহংস অষ্টোত্তর শত শ্রী শ্রীমৎ ভক্তি সুন্দর ভাগবত মহারাজের রাতুল চরণ যুগলে অগণিত ভক্তিপূর্ণ প্রণাম জানাই এবং সকল সাধুগুরু বৈষ্ণব ভক্তবৃন্দের শ্রীচরণ কমলে জানাই আমার ভক্তিপূর্ণ প্রণাম। আজ আমরা জানব, আমরা যদি সম্পূর্ণভাবে ভগবানের চরণে সমর্পণ করে থাকি তাহলে ভগবান আমাদের যে কোনো পরিস্থিতিতে রক্ষা করেন। এই সম্পর্কে একটি কাহিনী। দু হাজার পঁচিশ সালে জানুয়ারি মাসের আঠাশ তারিখে রয়েছে রটন্তী কালী পূজা। এই রটন্তী কালী পূজা কি, কিভাবে হলো, আর এই কালী পূজার নাম রটন্তী কেন, আর এই কালী পূজা সম্পর্কেই বা কেন আলোচনা হচ্ছে, তো সে সম্পর্কে আমরা সব ধীরে ধীরে জানতে পারবো এক্ষুনি। রটন্তী মানে কি? যা রটে যাওয়া। রটনা মানে কি? যা প্রচার হওয়া, চারিদিকে প্রচার হয়ে যাওয়া। তো কোনো একটা ঘটনা চারিদিকে প্রচার হয়ে যাওয়া মানেই বলা হয় কি যে এই ঘটনাটি চারিদিকে রটে গেছে। তো এই রটে যাওয়ার সাথে রটন্তী কালী পূজার নাম কিভাবে হলো, আর এই রটন্তী কালী পূজা কবে? আগামী আঠাশে জানুয়ারি দু হাজার পঁচিশ মঙ্গলবার। এই তিথি হলো এমন এক তিথি যেই দিন হলো বৈষ্ণবদের এবং শাক্ত, বৈষ্ণব উপাসক এবং শাক্ত উপাসকদের মহামিলন তিথি। কেন মহামিলন তিথি? কারণ এই রটন্তী কালী পূজার সাথে ভগবান শ্রীকৃষ্ণের লীলা কাহিনী জড়িয়ে রয়েছে। শ্রী শ্রী রাধা কৃষ্ণের লীলা কাহিনী জড়িয়ে রয়েছে। ভগবান গীতায় বলছেন, ইয়ো মাং পশ্যতি সর্বত্র সর্বঞ্চ ময়ি পশ্যতি তস্যাহং ন প্রণশ্যামি স চ মে ন প্রণশ্যতি। অর্থাৎ যে সর্বত্র সব কিছুর মধ্যে আমাকে দর্শন করতে থাকে, যে সবসময় আমার কথা চিন্তা করতে থাকে, আমিও সব কিছুর মধ্যে তাকে দর্শন করি আর আমিও সবসময় তার কথাই চিন্তা করি। এ কথা গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন। তো সেই জন্য ভক্তরা সব সময় যদি ভগবানকে স্মরণ করতে পারেন, তাহলে ভাববেন যে অবশ্যই ভগবান আমাদেরকে স্মরণ করছেন। আমার মনে যদি সবসময় ভগবানের কথা এসে যায়, তাহলে ভেবে নেবেন যে নিজের মনে যদি সবসময় ভগবানের কথা এসে যায়, চিন্তা যদি আপনি করতে থাকেন, তাহলে ভাববেন যে অবশ্যই ভগবানও আপনার কথা চিন্তা করছেন, ভগবানের মনের মধ্যেও আপনি রয়েছেন। আর এই রটনা বা রটন্তী কালী পূজা এটা কিভাবে হলো? আমরা সবাই কালী ঠাকুর, দুর্গা ঠাকুর বলে থাকি। তো এই দেবী কালী, দুর্গা দেবী, কালী মাতা তিনি কে? ওনার পরিচয় কি? ব্রহ্ম সংহিতায় শ্রী ব্রহ্মা তিনি বলছেন একটি শ্লোকে, প্রথম শ্লোকে তো বলা হয়েছে যে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন তিনি পরম ঈশ্বর, পরমেশ্বর, সবার প্রভু, সকলের ঈশ্বর, পরমেশ্বর তিনি। ঈশ্বর পরম কৃষ্ণ সচিদানন্দ বিগ্রহ অনাদিরাদির গোবিন্দ সর্বকারণ কারণম। পরমেশ্বর হলেন কি? শ্রী পরমেশ্বর হলেন কেবলমাত্র শ্রীকৃষ্ণ। তিনি অনাদির আদি পুরুষ, আদি পুরুষ গোবিন্দম আদি পুরুষম তমহং ভজামি। আর মা কালী বা মা দুর্গা, দুর্গা দেবী, তিনি হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণের ছায়া শক্তি স্বরূপিণী, মায়া শক্তি স্বরূপিণী। ভগবান শ্রীকৃষ্ণের নির্দেশে তিনি জগতে মায়ার প্রভাব বিস্তার করে রয়েছেন, জগৎকে পরিচালনা করছেন, সৃষ্টি স্থিতি প্রলয় কার্য সম্পাদন করছেন, জগতের সবকিছু দেখাশোনা করছেন, মায়ার প্রভাবে সকলকে প্রভাবিত করে রেখেছেন দুর্গা দেবী, মা কালী তিনি। মা দুর্গা, মা কালী একজনই, বিভিন্ন সময়ে তিনি রূপ ধারণ করেছেন। সে সম্পর্কে আলোচনা এখন যাচ্ছি না, আমরা এখন এই রটন্তী কালী পূজা সম্পর্কে আসছি। যে তাহলে আমরা এতটুকু জেনে নিলাম, মা কালী বা মা দুর্গা হলেন ভগবান শ্রীকৃষ্ণের ছায়া শক্তি স্বরূপিণী। ব্রহ্মসংহিতায় শ্রী ব্রহ্মা বলছেন, সৃষ্টি স্থিতি প্রলয় সাধক বিষ্ণুরেখা ছায়ব যস্য ভুবনানি বিভর্তি দুর্গা ইচ্ছানুরূপমপি যস্য চ চেষ্টতে সা গোবিন্দমাদি পুরুষম তমহং ভজামি। অর্থাৎ সৃষ্টি স্থিতি প্রলয় কার্য মা দুর্গা দেবী তিনি যার নির্দেশে সম্পাদন করে থাকেন, মা দুর্গা দেবী যার ছায়া শক্তি, মায়া শক্তি স্বরূপিণী, সেই আদিপুরুষ গোবিন্দকে আমরা ভজনা করি। গোবিন্দম আদিপুরুষম, সেই আদিপুরুষ গোবিন্দকে আমরা ভজনা করি, যার নির্দেশে, যার ছায়া শক্তি দুর্গা দেবী, আর যার নির্দেশে দুর্গা দেবী তিনি সকল জগতের সৃষ্টি স্থিতি প্রলয় কার্য সম্পাদন করে চলেছেন। সমগ্র জগতে মায়ার জাল বিস্তার করে রেখেছেন যার নির্দেশে, মানে দুর্গাদেবী যা কিছু করেন সব ভগবান শ্রীকৃষ্ণের নির্দেশে, সকল দেবদেবীরা যা করেন তা ভগবান শ্রীকৃষ্ণের নির্দেশে। আর এই রটন্তী কালীপূজা কিভাবে হলো? এটা হচ্ছে দ্বাপর যুগের ঘটনা। আমরা সবাই জানি যে শ্রীমতী রাধারানী ভগবান শ্রীকৃষ্ণের অন্তরঙ্গা শক্তি, হ্লাদিনী শক্তি। আমরা জানলাম যে মা কালী, মা দুর্গা দেবী তিনি ভগবান শ্রীকৃষ্ণের ছায়া শক্তি, মায়া শক্তি, আর শ্রীমতী রাধারানী তিনি ভগবান শ্রীকৃষ্ণের অন্তরঙ্গা শক্তি, হ্লাদিনী শক্তি, আনন্দ প্রদায়িনী শক্তি। ভগবান শ্রীকৃষ্ণের যত শক্তি তা শ্রীমতী রাধারানীর শক্তিতেই ভগবান শ্রীকৃষ্ণের শক্তি, শ্রীমতী রাধারানীর শক্তিতেই ভগবান শ্রীকৃষ্ণ শক্তিমান। শ্রীমতী রাধারানী হলেন আনন্দ প্রদায়িনী শক্তি, মানে ভগবান শ্রীকৃষ্ণকে যিনি আনন্দ প্রদান করে থাকেন তিনি হলেন শ্রীমতী রাধারানী। তো তিনি গোলক বৃন্দাবন ধামে সবসময় লীলা করে চলেছেন। শ্রী রাধাকৃষ্ণ সকল গোপ গোপিনীরা সবাই লীলা করে চলেছেন। আর জগতের সকলের কল্যাণের জন্য কখনো কখনো জগতে আসতে হয়েছে, আর জগতে এসেও লীলা বিস্তার করেছেন সকলকে কৃপা করার জন্য, সকল ভক্তদেরকে রক্ষা করার জন্য, কৃপা করার জন্য, আনন্দ প্রদান করার জন্য ভক্তদেরকে। তো এই লীলা করতে গিয়ে কখনো হাসছেন, কখনো কাঁদছেন, কত রকমভাবে লীলা করছেন ভগবান শ্রীকৃষ্ণ রাধারানী, কত রকমভাবে লীলা করেছেন। সেই লীলারই একটু অংশ এখন আমরা জানব। সেটা কি? আমরা সবাই জানি যে ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানী দুজনের বিবাহ হয়েছিল ভাণ্ডীর বনে, আর বিবাহ কার্যে পৌরোহিত্য করেছিলেন শ্রী ব্রহ্মা, স্বয়ং বিবাহ দিয়েছিলেন শ্রী ব্রহ্মাজি। কিন্তু তবুও লীলা বিলাসের জন্য শ্রীমতী রাধারানী তিনি আয়ান ঘোষের কাছে, আয়ান ঘোষের ঘরণী হয়েছিলেন। আর সেই সময়ে জটিলা কুটিলা, জটিলা কুটিলা শ্রীমতী রাধারানীর শাশুড়ি মা আর ননদ, এই দুজনে খুব কি করত, খুব বিরক্ত করত। সব সময় তারা লক্ষ্য রাখত দুজনে যে তাদের বাড়ির বৌমা মানে রাধারানী কৃষ্ণের সাথে যেন দেখা করতে না পারে, কৃষ্ণের সাথে যেন কথা না বলতে পারে। সব সময় তারা দেখত যে যেন না কৃষ্ণের কাছে রাধারানী যেতে পারে। কিন্তু কোনো লাভ নেই, ভক্ত ভগবানের কাছে তো যাবেনই, ভক্তের সাথে ভগবানের মিলন তো হবেই। ভক্ত যদি ভগবানের জন্য এক পা বাড়িয়ে দেন তো ভগবান তো ভক্তের জন্য দশ পা বাড়িয়ে দেবেন। তো শ্রীমতী রাধারানী আর ভগবান শ্রীকৃষ্ণ ওনারা তো একই লীলাবিলাসের জন্য আলাদা হয়েছেন। তো দুজনে সব সময় যখনই চাইতেন তখনই দেখা করতেন। আর জটিলা কুটিলা এটা অনেকবার দেখেও ফেলেছে যে শ্রীমতী রাধারানী কৃষ্ণ কানাইয়ার সাথে কথা বলছে বা ভগবান শ্রীকৃষ্ণের সেবা করছে, এরকম অনেকবার দেখে ফেলেছে। আর দেখে আয়ান ঘোষকে বলার চেষ্টাও করে জটিলা কুটিলা। জটিলা বলে যে ওরে বাবা দেখ তোর ঘরণী দেখ কি করছে, ওই কৃষ্ণ কানাইয়ার সাথে কথা বলছে, কৃষ্ণ কানাইয়ার সেবা করছে। কিন্তু আয়ান ঘোষ কিছুতেই বিশ্বাস করে না, সে বলে না না তা হতে পারে না। আর কুটিলা বলে হ্যাঁ দাদা ঠিকই, বৌদি এরকম কথা বলে, কৃষ্ণ কানাইয়ার সাথে যায়, দুজনে কথা বলে। কিন্তু কিছুতেই বিশ্বাস করতে চায় না আয়ান ঘোষ। তো তখন জটিলা কুটিলা ভাবে কি যে আমরা একদিন হাতে নাতে দেখাবো আয়ানকে, তাহলে তবে বুঝতে পারবে। তো মাঘ মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে হয়েছিল কি, শ্রীমতী রাধারানী ভগবান শ্রীকৃষ্ণের সেবা করছেন, ভগবান শ্রীকৃষ্ণের কাছে আছেন। আর জটিলা কুটিলা দেখতেও পেয়েছে, দেখে তাড়াতাড়ি আয়ান ঘোষের কাছে ছুটেছে যে দেখবি আয়, দেখবি আয়, আজ হাতে নাতে প্রমাণ দেখাবো, তাড়াতাড়ি দেখবি আয়। তুই আমাদের কথা বিশ্বাস করতে চাইছিস না, বিশ্বাস করিস না, আয় তোকে আজকে দেখাবই।
দেখানোর জন্য আয়ান ঘোষকে ডেকে আনছে। আর শ্রীমতী রাধারানী তিনি তো ভগবানেরই শক্তি স্বরূপিণী, সমস্ত কিছু তো বুঝতে পারছেন। তখন শ্রীমতী রাধারানী বললেন যে হে প্রভু, এবার কি হবে? জটিলা কুটিলা দেখো, জটিলা কুটিলা কেমন ডেকে আনছে আয়ানকে, তো তাহলে এবার কি হবে? তখন ভগবান শ্রীকৃষ্ণ সেই সময় তিনি কালী মায়ের রূপ ধারণ করেছিলেন। কালী মায়ের রূপ ধারণ করে তিনি পুরো মা কালী হয়ে দাঁড়িয়ে রয়েছেন আর শ্রীমতী রাধারানী পাদসেবা করছেন, চরণে ফুল দিয়ে পূজা করছেন মা কালীর। আর যখনই জটিলা কুটিলা ধরে এনে দেখাচ্ছে আয়ান ঘোষকে, তো আয়ান ঘোষ দেখেই তো অবাক যে এ কি অপরূপ দৃশ্য দেখলাম, মা কালীকে কি সহজে আমরা কি কোনো দেবদেবীকে চোখে সহজে দেখতে পাই? কত সৌভাগ্যের ফলে তবে দেবদেবীকে দর্শন করা যায়। তো স্বয়ং মা কালী শ্রীমতী রাধারানীর হাত থেকে পূজা গ্রহণ করছেন, তা দেখে তো আয়ান ঘোষের মন আনন্দে ভরে যায়। ওরে বাবা, আমি কি সৌভাগ্যের ফলে দর্শন করতে পারছি, আর তাহলে শ্রীমতী রাধারানী কত সৌভাগ্যশালিনী যে মা কালীকে নিজে হাতে সেবা করছেন, কত বড় ভক্ত তাহলে। তো আর এদিকে জটিলা কুটিলা দেখে অবাক যে কি ব্যাপার, দেখলাম তো কৃষ্ণ কানাইয়া, দেখলাম তো কৃষ্ণ, হয়ে গেল কি করে কালীমা, দেখলাম তো কৃষ্ণ। সকল দেবদেবীরা যে ভগবান শ্রীকৃষ্ণেরই অংশ, ভগবান শ্রীকৃষ্ণের কাছ থেকে উৎপত্তি হচ্ছে, সেটা কে জানবে? গীতায় ভগবান বলছেন, সর্বয়োনিষু কৌন্তেয় মূর্তয় সম্ভবন্তি ইয়াহা তাসাং ব্রহ্ম মহতয়োনিরহং বীজপ্রদ পিতা। অর্থাৎ হে কৌন্তেয়, দেব মনুষ্যাদি সকল জনিতে যে সকল দেহ উৎপন্ন হয় সকলের বীজ প্রদানকারী পিতা আমি, আর মাতা হচ্ছেন জরা প্রকৃতি। তো সকলের দেবতা মনুষ্য থেকে শুরু করে সকল জীবের পিতা হলেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। দেবতা থেকে শুরু করে সবার সৃষ্টি হয়েছে ভগবান শ্রীকৃষ্ণের কাছ থেকে। সুপ্রিম পাওয়ার হলেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। তো আয়ান ঘোষ দেখে তো খুব খুব আনন্দ পেয়েছে। তখন আয়ান ঘোষ বলল কি যে আমি এটা সকলের কাছে প্রচার করব, সবাইকে জানিয়ে দেব যে আমার স্ত্রী হুম রাধারানী স্বয়ং মা কালীর বড় উপাসনা করে মা কালীর সেবা করছে নিজে হাতে, এটা চারিদিকে আমি প্রচার করব বলে চারিদিকে রটে রটিয়ে দিয়েছে যে রাধারানী মা কালীকে দর্শন করতে পেরেছেন। শুধু দর্শন না, নিজে হাতে সেবা করার সৌভাগ্য লাভ করেছে বলে চারিদিকে রটিয়ে দিয়েছে। এই রটনা যে প্রচার, চারিদিকে প্রচার হয়ে যাওয়া, রটনা হয়ে যাওয়া, রটে যাওয়া, এই থেকেই কালী, সেই দিন কালী পূজার নাম হয়ে গেল, মানে দেবী কালী মায়ের নাম হয়ে গেল সেই পূজায় ওই দিনটা রটন্তী কালী পূজা। আজও এই তিথিতে মাঘ মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে সবাই রটন্তী কালী পূজা ধুমধাম সহকারে পালন করে থাকেন। যেখানে যেখানে কালী মন্দির রয়েছে সেখানে সেখানে রটন্তী কালী পূজা হয়ে থাকে। আর ভগবান শ্রীকৃষ্ণ অতি আনন্দ পান এই রটন্তী কালী পূজা যারা করে থাকে। আসলে এটা কৃষ্ণেরই পূজা হচ্ছে। রটন্তী কালী পূজা মানে কি? ভগবান শ্রীকৃষ্ণেরই পূজা হচ্ছে। তো এই রকমভাবে ভক্তকে ভগবান সবসময় রক্ষা করে থাকেন। তবে কি সম্পূর্ণ শরণাগতি দরকার। আমরা যদি বলে থাকি যে ও অত বড় ভক্ত, উনি অত বড় ভক্ত, তিনি অনেক বড় ভক্ত, বা আমি অনেক বড় ভক্ত হয়ে গেছি, কিন্তু তবু আমার বিপদ কেন, বা ওনার বিপদ হচ্ছে কেন, এই হচ্ছে কেন, সেই হচ্ছে কেন? বিপদ আপদ আসবেই, কিন্তু সম্পূর্ণভাবে শরণাগত হলে ভগবানের চরণে তখন সমস্ত বিপদ থেকে ভগবান রক্ষা করে থাকেন। ভগবান এক একটা বিষয়ে দুর্বল, ওনার একটা বিষয়ে দুর্বলতা রয়েছে, সেটা কি? তিনি যদি কাউকে কোনো কিছু কথা দিয়ে থাকেন সেই কথাটা তিনি ফেলতে পারেন না, ওনাকে রক্ষা করতেই হয়। তাই তো তিনি ভগবান। সবাই ভগবান শ্রীকৃষ্ণের উপাসনা করুন। সবাই বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।